যুক্তরাজ্যে আইন পেশার ইতিহাসে নজিরবিহীন এক সিদ্ধান্তে Solicitors Regulation Authority বা SRA এর আইনজীবী নুরুল মিয়ার বিরুদ্ধে প্রায় ৪ মিলিয়ন পাউন্ডের বিশাল অঙ্কের জরিমানা আরোপ করেছে। এই জরিমানাটি SRA এর ইতিহাসে এখন পর্যন্ত কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আরোপিত সর্ববৃহৎ শাস্তিমূলক পদক্ষেপ। নুরুল মিয়া ছিলেন কিংসলি সলিসিটার্স নামক একটি বৃহৎ কনসলিডেটেড ল ফার্মের ব্যবস্থাপক। প্রতিষ্ঠানটি যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা ছোট ছোট আইন ফার্ম কিনে একত্রিত হয়ে গড়ে উঠেছিল। একসময় ১৬টি অফিসে বিস্তৃত ছিল এই ফার্মটি, কিন্তু আড়ালে চলছিল ভয়াবহ আর্থিক অনিয়ম ও দুর্নীতি। SRA এর দীর্ঘ তদন্তে উঠে আসে, নুরুল মিয়া তার নিজের মালিকানাধীন বা সংশ্লিষ্ট কোম্পানিগুলোর নামে অন্তত ৩১০টি অননুমোদিত এবং অবৈধ আর্থিক লেনদেন সম্পন্ন করেছিলেন। এসব অর্থ মূলত ক্লায়েন্টদের ট্রাস্ট অ্যাকাউন্ট থেকে নেওয়া হয়, যার একাংশ ব্যবহার করা হয় ব্যক্তিগত ঋণ পরিশোধ, ব্যাংক ঋণ সমন্বয় এবং ব্যক্তিগত সম্পত্তি কেনার জন্য। তদন্ত কর্মকর্তারা আরও জানান, এইসব অর্থ স্থানান্তর যাতে ধরা না পড়ে সেজন্য জাল ব্যাংক বিবরণী তৈরি করে উপস্থাপন করা হয়। এই জালিয়াতির মাধ্যমে নুরুল মিয়া ক্লায়েন্টদের অর্থ এবং আইন পেশার বিশ্বাসযোগ্যতা দুই চরমভাবে ক্ষুণ্ণ করেন। এসব অনিয়মের খবর সামনে আসার পর ২০২০ সালে SRA কর্তৃপক্ষ কিংসলি সলিসিটার্স ফার্মটি বন্ধ করে দেয়। তখন প্রায় ২২.৫ মিলিয়ন পাউন্ড ক্লায়েন্টদের অর্থ নিরাপদে উদ্ধার করা গেলেও ফার্মটির আর্থিক হিসাব অনুযায়ী এখনও প্রায় ১০ মিলিয়ন পাউন্ডের ঘাটতি থেকে গেছে। এতে করে শত শত সাধারণ ক্লায়েন্ট ক্ষতির মুখে পড়েন। অনেক সাধারণ নাগরিক যারা তাদের আইনগত সমস্যা সমাধানে সেখানে গিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন। অভিযোগ রয়েছে, নুরুল মিয়া দীর্ঘদিন ধরে ফার্মের আর্থিক কর্মকাণ্ড নিজের নিয়ন্ত্রণে রেখে প্রতারণামূলক কাজ চালিয়ে যাচ্ছিলেন। শুধু নুরুল মিয়া নন, এই দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট আরও কয়েকজনকেও শাস্তির মুখে পড়তে হয়েছে। তার সহযোগী কনসালট্যান্ট লালু তিফরিদকে আজীবনের জন্য আইন পেশা থেকে নিষিদ্ধ করা হয়েছে। ফার্মের আর্থিক প্রশাসক কলিন বকিংহাম এবং আরেকজন সলিসিটার্স সাইমনকেও জরিমানা ও নিয়ন্ত্রক নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এর ফলে পুরো ফার্মের অভ্যন্তরীণ দুর্নীতি ও অব্যবস্থাপনার চিত্র আরও পরিষ্কারভাবে উঠে আসে। SRA এর প্রধান নির্বাহী পল ফিলিপ বলেন, নুরুল মিয়ার অসততা এবং প্রতারণামূলক কাজের কারণে হাজারো মানুষ আর্থিক ও মানসিক ক্ষতির শিকার হয়েছেন। আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে ফার্মটি বন্ধ করেছি, ক্লায়েন্টদের অর্থ রক্ষা করেছি এবং তাদের আইনি অধিকার নিশ্চিত করার চেষ্টা করেছি। এই ধরনের পদক্ষেপ ভবিষ্যতের জন্য একটি শক্ত বার্তা। আইনের নামে কেউ যদি অসাধুতা করে, তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তিনি আরও জানান, এই জরিমানার অর্থ যুক্তরাজ্যের ট্রেজারিতে যাবে। যদিও পুরো অর্থ আদায় সম্ভব হবে কিনা তা এখনও অনিশ্চিত, কিন্তু SRA মনে করে এমন কড়া পদক্ষেপ সমাজে সতর্কবার্তা হিসেবে কাজ করবে।